জামাত ইসলামী আল্লাহর কোরআন খাইয়ে বলতেছি বাতিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা আমির মরহুম মওদুদী রহমতুল্লাহ আলাই কোরআন এবং সুন্নার ব্যাখ্যা করতে গিয়ে এমন কিছু ভ্রান্ত আকীদা পোষণ করেছেন, এমন কিছু ত্রুটি বিচ্যুতি করেছেন, যার কারণে তৎকালীন ভারতবর্ষের মূলধারার ওলামায়ে কেরাম, পাকিস্তানের মূলধারার ওলামায়ে কেরাম এবং বাংলাদেশের মূলধারার ওলামায়ে কেরাম মওদুদী মরহুম রহমতুল্লাহ আলাইয়ের সাথে এবং তার প্রতিষ্ঠিত জামাত ইসলামের সাথে একটি দূরত্ব বজায় রেখেছেন। এবং ওলামায়ে কেরাম বারবার আহ্বান করেছেন যে মওদুদী রহমতুল্লাহ আলাইহি যে ত্রুটি বিচ্যুতিগুলো করেছেন সেগুলো থেকে যেন তিনি ফিরে আসেন, তওবা করেন। তার ভুলগুলোর মধ্যে অন্যতম একটি ভুল হচ্ছে সাহাবায়ে কেরামের সমালোচনা করা এবং নবীদের ত্রুটি বিচ্যুতি ধরা। মওদুদী রহমতুল্লাহ আলাই আকীদা এবং বিশ্বাস হচ্ছে সমস্ত নবী পাপী, সমস্ত নবী গুনাহ করেছেন। এই কথা এই প্রজন্মের যে সমস্ত জামাতে ইসলাম আছেন তারা কিন্তু এই মওদুদী রহমতুল্লাহ আলাইহির এই আকীদাটাকে অনেকেই বিশ্বাস করতে চান না, অনেকেই মানতে চান না। আমি আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখাচ্ছি, এই ভিডিও ক্লিপটি আগে শুনুন, তারপরে আপনারা মন্তব্য করবেন।
নবী, পৃথিবীর প্রত্যেকটা নবী ভুল করেছে, কোনো না কোনো জায়গায় ভুল করেছে। আমাদের আদি পিতা, আদি পুরুষ হযরত আদম আলাইহিস সালাম ভুল করছে না? করছে কি করে নাই? হযরত মুসা আলাইহিস সালাম ভুল করেছেন। পৃথিবীর সমস্ত নবী ভুল করেছে, কারণ এদের দিয়ে আল্লাহ তাআলা ভুল করিয়েছেন শিক্ষার জন্য, উম্মতের শিক্ষার জন্য। সুবহানাল্লাহ পড়েন। তাহলে পৃথিবীর সমস্ত নবীদের এক একটা ভুল আছে না নাই? পৃথিবীর সমস্ত মানুষের গুনাহ আছে না নাই?
এই ব্যক্তির এই বক্তব্য দ্বারা সুস্পষ্ট প্রমাণ হয় যে মওদুদী রহমতুল্লাহ আলাইহি যে আকীদা পোষণ করতেন সাহাবাই কেরামের ক্ষেত্রে, নবীদের ক্ষেত্রে, বর্তমান জামাতি ইসলামের যে সমস্ত সমর্থক আছে, কর্মী আছে, মোবাল্লিগ আছে, তারাও নবী রাসূলদের ক্ষেত্রে নবী রাসূলরা ভুল করেছেন, ত্রুটি করেছেন, এই সমস্ত বিষয়ে তারাও আকীদা পোষণ করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলের আগের এবং পিছনের সমস্ত ত্রুটি বিচ্যুতি গুনাহ মাফ করে দিয়েছেন। নবীদের দ্বারা গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তারপরও মওদুদী রহমতুল্লাহ আলাইহি যে আকীদা পোষণ করেছেন, বর্তমান জামাত ইসলাম সেই একই আকীদা পোষণ করতেছেন। আমরা জামাত ইসলামের এই ভ্রান্ত আকীদা থেকে সমস্ত উম্মাহকে, সমস্ত জাতিকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে।